পথে পথে এই শরতে শিউলি ফুটেছে, সোনা রোদে শামিয়ানা সাজানো। চলো চলো আজ চালাতে লগ্ন এসেছে, মেঘে মেঘে সাদা তুলো ছড়ানো। দশ ভুজা গৌরী রে তুই, শক্তি রূপা গৌরী রে তুই, তরি না সাপদে আপদে বিপদে থাকিস মা সঙ্গে যদি। এলো রে গৌরী, এলো রে গৌরী, এলো রে গৌরী, এলো রে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল সেলেব দুনিয়া আপনাদের সকলকে স্বাগত। এখন প্রত্যেকেই আমরা একটা ফেস্টিভ সিজনে রয়েছি। দুর্গাপুজো থেকে কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটা, আমরা প্রত্যেকেই একটা ফেস্টিভ সিজনের মধ্যে থাকি। আর এই কালী পুজো বা দীপাবলির যে লক্ষ্মী পুজো, সেটাও কিন্তু একটা বড় উৎসব। তো আজকে সেই উৎসবে, অর্থাৎ কালী পুজোর যে লক্ষ্মী পুজো বা দীপাবলির যে লক্ষ্মী পুজো, সেই উৎসবে সামিল হয়েছেন অভিনেত্রী মনামী ঘোষ। আর আমরা এখন পৌঁছে গেছি মনামী ঘোষের বাড়িতে। প্রথমেই তোমাকে ইমেজ বেঙ্গলে আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে ভীষণ সুন্দর করে সেজেছো এবং একটা অন্য অন্য রূপে তোমাকে দেখা যাচ্ছে। তো পুজো কখন শুরু হলো?
পুজো শুরু হলো ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে শুরু হলো, সাড়ে বারোটা একটার মধ্যে পুজো শেষ হয়ে গেছে। তার মধ্যেই গেস্টরা সবাই আসতে শুরু করেছে, মানে পুজো চলাকালীনই এসছে কিছু কিছু মানুষ। তোমরা যেমন পুজো শেষ হওয়ার পরে এলে, কিছু মানুষ এখনো আসছে।
হুম হুম হুম
তো এই এই চলছে সকাল থেকে।
একদম। এই যে শাড়িটা পরেছো, এটা একদম পুজোরই শাড়ি, মানে আমরা পুজো করতে গেলে এরকম শাড়িটাকেই বেছে নিতে পছন্দ করি।
হুম হুম
তো এই শাড়িটা কি মা দিয়েছেন?
না, এটা আমারই কেনা, কিন্তু এটা লক্ষ্মী পুজো উপলক্ষে যে আলাদা করে কেনা তা নয়। নতুন শাড়ি একটা পরতে হয় এবং এটা ছিল আগে থেকে নতুন শাড়িটা রাখা, তো এটা মনে হলো যেমন তুমি বললে যে লক্ষ্মী পুজোর সঙ্গে খুব মানানসই, সেই জন্য পরা।
ভীষণ মানানসই। এবং আজকে তোমাকে একেবারেই মা লক্ষ্মীর মতো দেখতে লাগছে। তো একটু মায়ের কথায় আসি, যে মাও খুব সুন্দর করে সেজেছেন এবং মায়ের যে রূপ সেটা একদম অন্যরকম।
হুম।
তো এই মায়ের রূপ কি প্রতি বছরই একই রকম থাকে, মানে এই মাকেই প্রতি বছর পুজো করো?
হ্যাঁ, এটা আমাদের প্রতিষ্ঠিত লক্ষ্মী মায়ের মূর্তি এবং এই মূর্তি পুজো করা হয়।
হুম
শুধু মা এক একবার এক এক রকম শাড়ি পরেন, সাজেন।
হুম
তো এবার একটা আলাদা গোল্ডেন গোল্ডেন টিস্যুর সঙ্গে লাল পাড়, মানে লাল জড়ি পাড়ের একটা শাড়ি পরেছেন আর কি মা। তো মূর্তি এটাই থাকে, সাজগোজটা একটু চেঞ্জ হয়ে যায়।
একেবারে। বাবা মা মায়ের শুরু করা নিশ্চয়ই লক্ষ্মী পুজো, এবং সেই লক্ষ্মী পুজোর ধারাবাহিকতা আজও তুমি।
না, বাবা মায়ের না, আমার বাবার ঠাকুমারা করতেন এই পুজো, তারপরে আমার ঠাকুমাদের দেখেছি আমি করতে, তারপর মা পিসিদের দেখেছি করতে, তারপর আমি করি।
আচ্ছা আচ্ছা। তো আজকে তো চূড়ান্ত ব্যস্ততা, মানে শুধু আজকে নয়, আমাদের সাথে তোমার দেখা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন ফেস্টিভ সিজনে, এবং সেই অনুষ্ঠানের মধ্যে দেখা হয়েছে।
হুম। ব্যস্ততাতেই।
তো এই এত ব্যস্ততার মধ্যে মায়ের জন্য যে আলাদা করে সময় বা আলাদা করে কেনাকাটা, সেগুলো কি কি করে করতে হলো?
কেনাকাটা করতে আসলে বাইরে তো যেতে হয়নি, সবই মানে যে আমার জিনিসপত্র বানায় বা শাড়ি বানায় বা ব্লাউজ বানায় একটা ছেলে আছে, ওই মায়ের মানে আমি খালি বলে দিয়েছি আমার এরকম কাপড় চাই, এরকম পাড় চাই, এরকম ভাবে বানাতে চাই, ও বানিয়ে দিয়ে গেছে বাড়িতে। আরো বাদ বাকি যেসব বাজার করা বা যেগুলো লাগে আর কি দশকর্মা, সেগুলোও সব কোনো অসুবিধে নেই, মা কিছুটা কিছুটা করেছে, নিজে গিয়ে কিছুটা করেছে। তো এরকম ভাবে সব মিলিয়ে মিশিয়ে, এবং যেটা খাবার দাবারের ব্যাপারটা সেটা সব ফোনেই বলা চলে এসছে, ডেকোরেটর ফোনেই বলা চলে এসছে, ফুলও তাই, আলপনাও তাই, সবই তাই আর কি। কিছু বাইরে বেরোতে হয়নি, কিন্তু ওই জোগাড় যন্ত্রটা করা আর কি।
না, কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট।
করা করা করা।
একদম। তো এই যে পুজো, এই পুজোটার জন্য মানে কবে থেকে প্রস্তুতি নিতে শুরু করো মোটামুটি ভাবে?
এটা প্রস্তুতি যে খুব বেশি দিন নিতে হয় তা নয়, এই তোমার দুর্গাপুজো শেষ হলে যে তোমার কোজাগরী লক্ষ্মী পুজোটা যায়, তার চার পাঁচ দিন পর থেকে এই পুজোটার মানে সবাইকে বলা বলি এইটা শুরু হয়ে যায় আর কি। তারপর দশকর্মা, বাড়ি সাজানো, এগুলো তো তোমার আগের দিন না হলে হবে না আর কি, এগুলো সব দু একদিন আগে থেকেই হয়।
একদম। এরপর পুজো শেষ হলো, এরপর আমি আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে তুমি গন্ধরাজ ঘোল খেয়ে উপবাস ভঙ্গ করলে, তো সারাদিন তাহলে উপবাস করে থাকো?
হুম। হ্যাঁ, যতক্ষণ পুজো না হয়, যেদিন যে সময় পুজো হয়, আহ যদি সন্ধ্যেবেলা পুজো হয় তাহলে সন্ধ্যেবেলা অবধি উপোস করে থাকতে হয়। আজকে তো সকালে সাড়ে বারোটা সাড়ে বারোটায় হয়ে গেছে শেষ। তো এখনো ইনফ্যাক্ট আমি এখন সব ইন্টারভিউ সেশনগুলো করছি বলে এখনো কিছুক্ষণ উপোস ভাঙতে পারিনি, মাঝখানে উঠে একটু ওই গন্ধরাজ ঘোল খেয়ে উপোস ভেঙেছি। তো হ্যাঁ, উপোস করে থাকতে হয়।
আচ্ছা, একটু জানবো মায়ের পুজোর যে ভোগ, সেই পুজোর ভোগে কি কি থাকে?
মায়ের পুজোর ভোগ যেটা, সেটাতে হয়েছে খিচুড়ি, লাবড়া, বিভিন্ন রকম ভাজা, চাটনি, পায়েস।
আচ্ছা, আর তার পাশাপাশি যারা অতিথিরা তারাও তো এসে উপস্থিত হয়ে গেছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আলাদা যে ভোগ সেটা বাইরে হচ্ছে, যেটা তুমি বললে এক্ষুনি গন্ধরাজ ঘোল, যেটাকে আমি ভেঙেছি উপবাস, সেটাই দিয়ে শুরু। তারপরে খিচুড়ি, ঘি, বেগুনি, আহ তোমার কপি কষা, ছানার কোপ্তা আর জিলিপির লাইভ কাউন্টার উইথ রাবড়ি।
একদম। হ্যাঁ, তো আজকে সারাদিনই অতিথিদের ভিড় চলতেই থাকবে, লোকজন আসতেই থাকবে। এরপর যেটা প্রশ্ন করি সেটা হচ্ছে যে তোমার কাজকর্ম, কাজকর্ম তো তোমার একটা বিরাট ব্যস্ততার দিক, এবং কল্কি যেভাবে সফলতা পেয়েছে সেটা নিয়ে তুমি কতটা খুশি এই লক্ষ্মী পুজোর মরশুমে?
ভীষণ খুশি। এই যে কল্কির চিহ্ন সবসময় রয়েছে গায়ে, অ্যাকচুয়ালি কল্কির সাথে মা কালীর অনেক বেশি যোগাযোগ, সেই জন্য মা কালীর দিনে আহ কল্কির ছোঁয়া তো রাখতেই হবে, সেই জন্য রাখা। কল্কির জন্য ভীষণ খুশি, খুবই থ্যাঙ্কফুল, গ্রেটফুল। আর ব্যস্ততা তো থাকবেই, মানে জীবনে এমন ব্যস্ততা থাকতে হবে যেই ব্যস্ততাগুলোর মধ্যে থেকে মন খুশি থাকবে। এটাও যেমন সেরকম একটা দিন, পুজো এবং এই সব জিনিসগুলো, বাড়ির পরম্পরা মেনটেন করা, এগুলোতে আমি খুব খুশি। আবার আমি যে ধরনের কাজ করি সেই কাজেও আমি খুব খুশি থাকি। তো খুশি থাকতে পারলেই আর কাজটা কাজ, ব্যস্ততাটা আর খারাপ লাগে না।
একদম। আমরা জানি যে লক্ষ্মী মা, এই লক্ষ্মী পুজোর একটা আলাদা দিক রয়েছে, তো সেখানে এই যে লক্ষ্মী পুজো, সেই লক্ষ্মী পুজোতে তুমি কাকে লক্ষ্মী বলে মনে করো?
তোমার জীবনে মানে পরিবারে?
আহ আচ্ছা, আমার পরিবারে আমার পরিবারে বলতে আমার পরিবারে অনেক লক্ষ্মী, আমার পিসিরা আছে লক্ষ্মী, আমার মাসিরা আছে লক্ষ্মী। তাদের প্রত্যেকের এক একজনের এক একটা গুণ আছে যেগুলো আমার মনে হয় আমার মধ্যে থাকলে আমি আরো ভালো মানুষ হতে পারতাম। আমার মা আছে বাড়িতে লক্ষ্মী, মায়ের তো মানে কি বলবো, মা যেরকম ভাবে ব্যাকবোন হয়ে আমার সঙ্গে আছে, সেরকম না হলে আমি আমি যদি কারোর জীবনে এরকম ভাবে ব্যাকবোন হতে পারি তাহলে তারও অনেক বেশি উন্নতি হবে আর কি। তো এইসব গুণগুলো যদি আমার মধ্যে থাকে তো এরা সবাই কোনো না কোনো দিক থেকে লক্ষ্মী। ইমেজ বেঙ্গলের সমস্ত দর্শককে জানাই আহ কালী পুজো, দিওয়ালি, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, ভালো করে কাটাবেন।